আল্লাহ রসুলের নাম নিলি এঙ্গরি মুখ সুমা হাইলি এবার মনে হয় আল্লাহ রসুলের মহব্বত। এবং আয় দোয়াও শিখি, একবার হরাসু নিয়ে আসছিলাম আশহাদু আন্না মুহাম্মদ রাসূলুল্লাহ যখন হইতো সুমো দিয়ে হইতাম তো কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা মাত্তিনি বিসামি ওয়াল বাসার, দোয়া ফুরি ফেলে দিতাম। এখন দেখি দেওয়ার কোনো অস্তিত্ব নাই। এমনকি I SSC পরীক্ষার মাঝে আই কলম ফরালো দিয়ে আলা আমানসার মাজারত আই বাইজিদ বুস্তামি মাজার যারে গিট্টে মারি আসি এবং মিসকিন শাহর মাজার যারে আর রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার লিখে দিয়ে আসি। এর আর নিজের জীবনের কাহিনী। আর 2 বছর তাইশা বুজুর আমি মুরিদ আসছিলাম। খাজা রোড মাঝে যখন একখান মাজারত গিয়ে একজন বড় আলেম সুন্নি মলই হদে হন অলির খাসে যাইলি সরাসরি চাইলি আল ওবাজান আর ইয়ান দ ও অমুক আল্লাহর অলি আর ইয়ান দ ইয়া রসুল আল্লাহ ইয়ান আর দ ইয়ান এই কারণে শিরিক হইতনু তারে দিবের ক্ষমতা আল্লাহ দি। তারা কমন সেন্স আরা বুঝি দি যে অমুক আল্লাহর অলি ওরা আল্লাহ পছন্দ করে, তাহলে ও যদি আর দিতার দয় ক্ষমতা আল্লাহ দিয়ে শিরিক কিনলে হবো। একই আকিদা আবু জাহেলা আবু লাহাবর আছে। আল্লাহর সৃষ্টিকর্তা পালনকর্তা আসমান জমিনুর পরিচালনাকারী হিসেবে বিশ্বাস করেন, এবার তৌহিদুর রব। আর আর এখন মনে করি দি, আর সুন্নি জনতা মনে করে দি আল্লাহর দন রসুলরে দিয়ে আল্লাহ ওই গিয়ে গাইবি, আর রসুলের দন খাজা ভাই সুইয়া আসেন আজমিরে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আত-তাহরিক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আশা করি ওনারা বেগম ভালো আছেন। Chittagong এর আরা দিনী ভাই বোন যারা আছেন, আমি আরজু হোসেন সাব্বির, আমি Chittagong এর মানুষ। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ কৃপায় ভালো আছি। আমি ওনার সামনে আসলে কিছু হতা হইম, যদি অনে যদি ইয়েন উনিবের চেষ্টা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হদ্দে ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আর ফতত চেষ্টা করিব আই তারারে আর ফতত পরিচালিত করজুম। এবং আল্লাহ সূরা আল্লাহ হদ্দে আল্লাযীনা ইসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা উলাইকা আল্লাযীনা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। যারা উত্তম হতা উনে এবং এত্তুন যারা উত্তম জিনিস বালা হতাকিন গ্রহণ করে, ইতার ওই সকল লোক যারা আল্লাহ হেদায়েত গুজি এবং ইতার বুদ্ধিমান। তো সুতরাং আই দিনী বিষয়ে, ইসলাম বিষয়ে আর চট্টগ্রামবাসী দিনী ভাই বোনের কিছু হইম। আশা করি শেষ পর্যন্ত আর ওরা থাকিবেন, হতা কিনে নিবে চেষ্টা করিবেন। আর হতা গ্রহণ করুন ফিরতুনু আয় কোরআন এবং বিশুদ্ধ হাদিসের আলোকে ওনার কিছু হতা হবে চেষ্টা করছুম। অন যদি মনে করি থাকুন, অন যদি ধর্মপ্রাণ আল্লাহর বিশ্বাস করি থাকুন, রসুলের মহব্বত করি থাকেন, ওনার হতাকান উনিবেন, কোরআন হাদিস হলে মিলে চাইবেন। যদি অনে ফারন্দ হয় আল্লাহর ওয়াস্তে অনে এই হতাকান গ্রহণ করিবার চেষ্টা করিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনফালের মাঝে হদ্দে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হদ্দে ইমানদার মুমিন হইলি তারা যারার সামনে যদি আল্লাহর আয়াত পেশ করা হয়, আল্লাহর জিকির যদি তেলাওয়াত করা হয়, যাদাতহুম ঈমানা, ইতারার ঈমান বাড়ে।
এবং ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং আল্লাহর উদ্দি তারা নির্ভর গরে, তাওয়াক্কুল গরে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফুরকানর মাঝে হদ্দে, আল্লাযীনা, জান্নাতি অইবো দে তারা, আল্লাহর ইবাদুর রহমান অইবো দে তারা, লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা, ইতারা হানা অইয়েরে, অন্ধ অইয়েরে, চোখ বন্ধ গরি, হান বন্ধ গরিয়েরে ন থাকে। ইতারা উনে এবং বুঝিবার চেষ্টা গরে। এবং আল্লাহ সূরা কাহাফর মাঝে হদ্দে, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা, যারা উত্তম কথা শুনে, ফায়াত্তাবিউনা আহসানা, এবং ভালো হতা গ্রহণ গরে, ইতারা অইলদে ওই সকল লোক যারারে আঁই হেদায়েত গইজ্জুম, অর্থাৎ যারারে আঁই জান্নাত দিয়ুম। এতল্লাই আঁই আরজু হোসেন সাব্বির চট্টগ্রামর, আঁরা জানি চট্টগ্রামর মাঝে বিভিন্ন ধরনর আকিদা মানহাজ আছে, সুন্নি আছে, ওয়াহাবি আছে, কেউ গৌসুল আজম পার্টি আছে। তো আঁই চেষ্টা গইজ্জুম দে কোরআন এবং বিশুদ্ধ হাদিসর আলোকে আঁই আঁর জীবনর মাঝে কি ভুল্লিন ফাই এবং কিভাবে আঁই নিজরে সংশোধন গইজ্জি, কিভাবে আল্লাহর ফথত ফিরি আইস্যি, ইয়ান অনারা হইবার চেষ্টা গইজ্জুম, অনারাও চেষ্টা গরিবেন। যেহেতু আঁই বিশ্বাস গরি বাংলাদেশর Chittagong অধিকাংশ সুন্নি জনতা আল্লাহরে ভালোবাসে, রসুলরে মহব্বত গরে এবং তারা শুধু দ্বীনুল্লাহ বুলি তারা জান মালর কোরবানি দি থাকে। তা আঁই কিন্তু আঁই আঁর ছাত্র জীবনত আঁই যেহেতু চট্টগ্রামর রাঙ্গুনিয়াত্তুন বড় অই, আঁই একদম ছোডা হালত্তুন রসুলরে মহব্বত গইত্তুম, দরুদ ফইত্তুম, রসুলরে আল্লাহর জাত নূরর তৈরি হিসেবে, আল্লাহর অংশ হিসেবে আঁই মনে গইত্তুম, আল্লাহ রসুলর উসিলা দিতুম, বিভিন্ন মাজারত যাইতুম এবং মাজারর উসিলা দিতুম, মাজারত যাইয়েরে জিয়ারত গইত্তুম, দোয়া গইত্তুম, মাজারর মাঝে বিভিন্ন, এমনকি আঁই এসএসসি পরীক্ষার মাঝে আঁই কলম ফরা লই দি আলা আমানত শাহর মাজারত্তুন। আঁই বাইজিদ বুস্তামি মাজারত যাইয়েরে গিট্টা মারি আইস্যি এবং মিসকিন শাহর মাজারত যাইয়েরে আঁর রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখি দিয়ে আইস্যি। ইয়ান আঁর নিজর জীবনর কাহিনী। আঁই 2 বছর তাহের শাহ হুজুরর আঁই মুরিদ আছিলাম। প্রতি বৃহস্পতিবার আঁই খতমে গাউসিয়া ফইজ্জি। ইলাহি বিহুরমতি হযরত খাজা শেখ সুলতান সৈয়দ আব্দুল কাদের জিলানী, ইয়া ইলাহি আপনে জাতে কিবরিয়া কে ওয়াস্তে খোলে দে দরজা রহমত খুদা কে ওয়াস্তে। ইন একবার আঁই সারা জীবন ফরি আইস্যি। প্রতি বৃহস্পতিবার সাজরা শরীফ ফইজ্জি। স্টুডেন্ট হিসেবে তাহের সাবর যে সবক কিনা আছিল, প্রতিদিন ফজরর পরে অনার এই লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, আল্লাহু 100 বার, সুবহানাল্লাহ 100 বার ইনা ফইজ্জি এবং মাগরিবর পরে সালাতুল আওয়াবিন সরাহাত ইনা ফইজ্জি। আর প্রত্যেকটা জিনিস এবং আঁই ওর হাতে নিজে বায়াত গইজ্জি, ইয়া আল্লাহ মুঝসে মাফ কর দো তামাম গুনাহ সে, ইন আঁরা ফরি ফরি আমিন হই। সুতরাং আঁই অনারারে হইবার চেষ্টা গরি, আঁই হন্নান, আঁই হনো আলেমরে ছোড গরি ন চাই, আঁই হনো আলেমরে হারাপভাবে, হারাপ দৃষ্টিভঙ্গিত কিছু হইদ্দি ন। আঁই অনার কি নাম হয়, তৎকালীন প্রধান মুফতি জামিয়া আহমদিয়া সুন্নিয়ার আল্লামা উবাইদুল হক নঈমী, প্রায় অনার জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল জালালউদ্দিন আল কাদেরী এবং আগের প্রধান ফকিহ আছিল, এখন বর্তমানে জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল মুফতি অসিউর রহমান তো শুরু গরি, আবু সুফিয়ান আবেদী আল কাদেরী তো শুরু গরি, এমন হনো মানুষর বক্তব্য নাই আঁই ন উনি। এবং ইতারারে আঁই শ্রদ্ধা গইজ্জি। আঁই এহনো অসম্মান গরি দিয়ে ন, নুরুল ইসলাম হাশেমী তো শুরু গরি প্রত্যেকের আলোচনা উন্নি। তবে মালিক ইবনে আনাস হইল দে, মা মিন আহাদিন ইল্লা মাখুযুম মিন কালামি ওয়া মারদুদুন আলাইহি ইল্লা সাহিবু হাযাল কবর। পৃথিবীর মধ্যে এমন কোনো মানুষ নেই যার সব কথা নিতে হবে, সব কথা ছাড়তে হবে, তবে যিনি কবরে শুয়ে আছেন, অর্থাৎ ইল্লা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলুল্লাহ ছাড়া, রসুলুল্লাহ ছাড়া, রসুলুল্লাহর বেক হতা লন ফরিবো, আর যিন মানা গইজ্জে ইন ছাড়ি দন ফরিবো। এছাড়া পৃথিবীর যে হনো মানুষর হতা ন লইতেও ফারিবেন, ছাড়িতেও ফারিবেন। সম্মানিত উপস্থিতি, এতল্লাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁরারে দুনিয়ার মাঝে ফাটাইয়ে দে, আল্লাহ সূরা জারিয়াতত হদ্দে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আঁই মানব জাতি এবং জিন জাতিরে সৃষ্টি গইজ্জি দে আঁর এবাদত গরিবাল্লাই। আঁরা বেগ্গুনে মনে গরি দি যে আঁরা তো এবাদত গরির, আঁরা তো আল্লাহরে মানির, আল্লাহরে মহব্বত গরির, আল্লাহরে বিশ্বাস গরি, আল্লাহরে সৃষ্টিকর্তা মানি, রিজিক মানি, তো আঁই তো মুসলমান। আঁর প্রশ্ন অইলদি, আঁই যহন কোরআন হাদিস স্টাডি গরা শুরু গইজ্জি, আঁই আগে মনে গইত্তাম দে আল্লাহরে আল্লাহ হিসেবে বিশ্বাস গইল্লে, রিজিকদাতা হিসেবে বিশ্বাস গইল্লেই বেগিন অই যাইবো গই। কিন্তু আঁই ফরে দেইলাম দে, আল্লাহ রসুলর যুগত আল্লায় যারারে মুশরিক হইয়ে, ইতারাও আল্লাহরে বিশ্বাস গইত্তো। কিরকম? আল্লাহ কোরআনত হদ্দে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লায়াকুলুন্নাল্লাহ। তুঁই তারারে হ, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুঁই তারাত্তু ফুছার ল, আসমান জমিন হনে সৃষ্টি গইজ্জে, ইতারা অবশ্যই, অবশ্যই, লায়াকুলুন্নাল্লাহ, লাম তাকিদ নুন তাকিদ থাকিলে দি দে আল্লাহ। অবশ্যই, অবশ্যই তারা হইবো দে আল্লাহ। সূরা জুখরুফর 27 নম্বর আয়াতত আল্লাহ হদ্দে, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ। যদি ইতারারে ফুছার ল যে ইতারারে হনে সৃষ্টি গইজ্জে, ইতারা বেগ্গুনে হইবো দে আল্লাহ। তইলে চিন্তা গরি চ, আল্লাহ আবু লাহাব, আবু জাহেলে বিশ্বাস গইত্তো দে, আল্লাহ ইতারারে সৃষ্টি গইজ্জে, আল্লাহ আসমান জমিন সৃষ্টি গইজ্জে, আল্লাহ হায়াত দে, আল্লাহ মউত দে, আল্লাহ রিজিক দাতা। আচ্ছা, ইয়ার ফরে ইতারা মুশরিক কা? মক্কার মুশরিক অকল হজ গইত্তো। সহিহ মুসলিমে যে হাদিস আইস্যে, ইতারা হইতো দে, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক। আল্লাহ, আঁরা হাজির, তোঁয়ার হনো শরিক নাই। তহন আল্লাহ রসুল দূরে যাইয়েরে হইতো দে, কত কত, তোঁয়ারা থামো, আর কিছু ন হইয়ো। কিন্তু তারা ন থাইমতো, ইতারা হইতো দে, ইল্লা শারিকান হুয়া লাক তামলিকুহু ওয়া মা মালাক। অর্থাৎ আল্লাহ, আঁরা হাজির, তোঁয়ার হনো শরিক নাই, তবে একজন শরিক আছে আল্লাহ। প্রথম এই জিনিসসান আঁত্তু মনত ফইজ্জে দে, যহন আঁই এই খাজা রোডর মাঝে যহন এক্কান মাজারত গেই, একজন বড় আলেম সুন্নি মৌলভী হদ্দে, হনো অলির হাছে যাইলি সরাসরি চাইলি, ও বাজান আঁরে ইয়ান দ, ও অমুক আল্লাহর অলি আঁরে ইয়ান দ, ইয়া রসুলাল্লাহ ইয়ান আঁরে দ, ইয়ান এই হারনে শিরিক অইতো নু, তারে দিবার ক্ষমতা আল্লায় দিয়ে। তা আঁরা কমন সেন্স আঁরা বুঝি দি যে অমুক উগ্গা আল্লাহর অলি, ওরে আল্লায় ফছন্দ গরে। তইলে ও যদি আঁরে দিত্তারে দয়, ক্ষমতা ইয়ান আল্লায় দিয়ে, শিরিক কিল্লাই অইবো? একই আকিদা আবু জেহেল, আবু লাহাবর আছিল। কিরকম? ইতারা বিশ্বাস গইত্তো দে যে আল্লাহর একজন শরিক আছে। যেমন ইতারা হইতো দে, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইল্লা শারিকান হুয়া লাক তামলিকুহু ওয়া মা মালাক। আল্লাহ, আঁরা হাজির, হজর মাঝে যাইয়েরে হইতো দে, অনর হনো শরিক নাই, তবে একজন শরিক আছে।
তার মালিকও অনে, তার যে ক্ষমতা আছে তামলিকুহু ওয়া মা মালাক, তার যে ক্ষমতা আছে আর আর দিবের ইয়ানোর মালিক অনে। তারপরও মক্কার মুশরিকরে আল্লাহ হইতে তোমারা মুশরিক, ইন্নামাল মুশরিকুনা নাজাস, নিশ্চয় মুশরিক নাপাক। এবার আর ওনারা হন যে অন যদি হন দয় অমুক হলে আর দিতে পারিব, ইয়ান যদি শিরিক নয় তাহলে আবু জাহেল আবু লাহাব খন্দুষে মুশরিক হব। সূরা জুমারের 3 নম্বর আয়াত খুলিসান, এই তারা কোনোদিন হয়তো আর লাত উজ্জা মানাতের ইবাদত নকরি। ওয়াল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিহি আউলিয়া, যারা আল্লাহ ছাড়া অন্যরা আউলিয়া হিসেবে গ্রহণ করে, মা না'বুদুহুম, তারা এই লাত উজ্জা মানাতের ইবাদত নকরি ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, তবেই তারা আল্লাহর হাসা হাসি আরারে পৌঁছে দিব, অর্থাৎ ওসিলা মানতু। এতার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারার মুশরিক হই আরা কি সেম আকীদা রাখির কিনা আরা তিনি স্বর্ণ করিব না। এতাল্লাই আগর আবু জাহেল আবু লাহাবর যে আকীদা আছে লাই যখন চিন্তা ভাবনা করছি তার আকীদা তো আর খারাপ। কিরকম আগেকার মুশরিক কলে আবু জাহেল আবু লাহাব যখন বিপদত ফিরতু তখন এই তারা আর আল্লাহ শিরিক নকরতু। যখন তারা সমুদ্র জাহাজত উঠতু, যখন ভূমিকম্প ঘূর্ণিঝড় আসতো সমুদ্রের মাঝে, এই তারা সমস্ত মূর্তির বাদ দিয়ে এককভাবে আল্লাহর ইবাদত করতো এবং আল্লাহর হইতে আল্লাহ বিপদ উদ্ধার করলি আর শিরিক করতাম না। কিন্তু তারা যখন আল্লাহ বিপদ উদ্ধার করতো তারা আল্লাহর বলি যেত কি। কিন্তু আর আর অবস্থান কেমন? আর অবস্থান হল যে আর সুখে দুঃখে দুনো সময় আল্লাহ শিরিক করি, তাহলে আর তারা তুমি কি গে নিকৃষ্ট হয়ে গে। এতাল্লাই আয় আর দিনী ভাই বোনের কলর হইম দে এই জিনিস চিন্তা ভাবনা করি পেলাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষেত্রে মক্কার মুশরিক কল মনে করতে দে আসমান জমিন পরিচালনা করে দে আল্লাহ। ই বলদি তাওহীদুর রব ওয়া ইফরাদুল্লাহি বিআফআলি কাল খালকি ওয়াল মালকি ওয়াত তাদবীর, আল্লাহর সৃষ্টিকর্তা পালনকর্তা আসমান জমিনের পরিচালনাকারী হিসেবে বিশ্বাস করেন, এবার তাওহীদুর রব। আর আর এখন মনে করে দি, আর সুন্নি জনতা মনে করে দি আল্লাহর দন রসুলরে দিয়ে আল্লাহ ওই গিয়ে গাইবি, আর রসুলের দন খাজা ভাই সুই আসেন আজমির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আই মঈনুদ্দিন চিশতির আই ছোট করে হইদিন ইন আর মানুষের আকীদা, ইন হল বাউল কলর গান। এবার যারা বাউল ইতারা তো মুসলমান ন, ইতারা এই জিনিস গায়েরে আর মুসলমান কলরে শিরিক মুশরিক বানায় ফেলার এই ধরনের আকীদার মাঝে আরারে ইতারা বিশ্বাস করে। এখন আর মুসলমান কল বিশ্বাস করে দেখি আর সুন্নি জনতা আরা জানি, আর মনে করে দি আল্লাহ ইয়া সরাসরি পরিচালনা করে, আল্লাহর মন্ত্রী মিনিস্টার আছে, গৌস আছে, কুতুব আছে, আবদাল আছে, এক এক এলাহার এক এক মাজার এক একখান জায়গা নিয়ন্ত্রণ করে। ইতার আল্লাহ ডিলারশিপের মতো এক একখান অংশ দিয়ে দেয়, ইতারা হাসে যাইরে সাহেবে যে না হই আর Chittagong মানুষ কেস উলে যেদা মানুষের হাসে, তারপর পরীক্ষা যেতে মিসকিন শাহর মাজানত, এবং আরা গান বানায় দনের জন্য গরিবুল্লাহ শাহ, শেফার জন্য মিসকিন, ইন আর হতানো। ইন আল হাসান ইসলামী সাংস্কৃতিক ফোরামতি সুন্নি কলর যত শায়ের কল আছে, মাওলানা এমদাদুল ইসলাম হন, সেলিম রিয়াদ হন, বিয়াগিন উন্নি মোশারা mahofil যাতা তাই ওরা নাকি ইন বেগিনি তার বক্তব্য। সুতরাং আল্লাহ সম্পর্কে আরা জিন চিন্তা করি মক্কার মুশরিক কল হুবহু মিলি যায়। এটা লাই অনুরোধ করি দেয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে সঠিক আকীদা অন্ত বিশ্বাস গ্রহণ করিব। আর অনেকে মনে করে দি আল্লাহর হাসে ডাইরেক্ট চাইলি আল্লাহ আরো নদিব, কিনলে আয় গুনাহগার, কিন্তু মক্কার মুশরিক সকল বিশ্বাস করতে দেয়। আল্লাহ হইতে কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সূরা জুমারের 53 নম্বর আয়াত সম্ভবত হবে। আল্লাহ হতে যারা আর আঁর বান্দা অক্কল যারা গুনাহ গইজ্জে, আসমান জমিনর সমপরিমাণ গুনাহ যদি গরে দে অয়, বেক গুনাহ ক্ষমা গরি দিম। আল্লাহ হইয়ে দে, কিয়ামতর ময়দানত যদি আঁর হনো বান্দা আঁর সামনে আইয়ে আসমান জমিনর সমপরিমাণ গুনাহ লইয়েরে, তার আমলনামা যদি শিরিক ন থাকে, আঁই সমপরিমাণ ক্ষমা লইয়ে তার সামনে আইস্যুম। সুবহানাল্লাহ। আঁরা বউত কি মনে গরি দে আল্লাহর হাছে চাইতাম, আঁরা উদাহরণ দি যে ওয়া শেখ হাসিনার হাছে যাইলে তুই কি ডাইরেক্ট যাইত ফারিবে না? হয় যাই ন ফারিবে। হদে হার সুপারিশ লাইবো? হদে এমপির সুপারিশ লাইবো, মন্ত্রী মিনিস্টার সুপারিশ লাইবো। এতল্লা আল্লাহর হাছে তুঁই চাইলে ডাইরেক্ট যাইত ফাইত্তা ন, আউলিয়ার সুপারিশ লাইবো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শেখ হাসিনার হাছে যাইলে মন্ত্রী এমপিরে কিল্লা লাগে দে? শেখ হাসিনা আলিমুল গায়েব ন, শেখ হাসিনা অদৃশ্য বিষয় ন জানে। শেখ হাসিনা কি তার পক্ষের লোক, বিপক্ষের লোক ইয়ান ন জানে। এতল্লা এমপি মন্ত্রী লাগে দে, স্যার ইবে আওয়ামী লীগ, ইতার গুষ্টি আওয়ামী লীগ, ইয়ান হই ফেলাই। তো আল্লাহ কি শেখ হাসিনার মতো না? আঁর সম্পর্কে ন জানে দে? হত বড় হারাপ হতা আঁরা হই ফেলের। শেখ হাসিনা তো এলমুল গায়েব, বা যারা প্রধানমন্ত্রী, ইতা তো এলমে গায়েব ন জানে, ইতা তো আলিমুল গায়েব ন, আঁই হন ইতারে ন চিনি, এতল্লা রেফারেন্স লাগে। আর আল্লাহ তুলদি অতীতও জানে, বর্তমানও জানে, ভবিষ্যতও জানে। আঁই এক্কান যুক্তি দিয়েরে আঁর নিজর পয়েন্টটান প্রুভ গরি ফেলাই, আঁই হত বড় শিরিকর মাঝে লিপ্ত অই যাইরগি। এতল্লাই আল্লাহ হদ্দে, وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان। বান্দা যদি আঁর সম্পর্কে প্রশ্ন গরে, আঁই এলেমগত দিক দিয়ে তার শাহরগত্তুন হাছে। যেমন আঁর স্পিকার ইবে আঁত্তুন প্রায় 2 ইঞ্চি সামনে। এই স্পিকারত্তুন আল্লাহ আঁর হাছে। আল্লাহ সত্তাগতভাবে আসমানত, আর রহমান আলাল আরশি ইস্তাওয়া। তবে ওয়াসিআ কুল্লা শাইইন ইলমা। আল্লাহর এলেম আঁর শাহরগত্তুন হাছে। এই স্পিকারত্তুন আল্লাহ আঁর হাছে। সুতরাং আঁই তো আল্লাহর হাছেই চাইম, কারণ সবচেয়ে নিকটবর্তী অইলদে আঁর আল্লাহ। ঠিক এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আঁরা অনেক সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে বেশি মহব্বত গইত্তে যাই আঁরা সীমা লঙ্ঘন গরি ফেলাই। আঁই ফরালেহা গরি চাই দে ইয়ান আল্লাহ রসুল নিষেধ গইজ্জে। আল্লাহ হইয়ে দে, لا تطروني كما أطرت النصارى ابن مريم فإنما عبده، فإنما عبده، فقل عبد الله، عبد الله ورسوله। যে তোমরা আমাকে, তোঁয়ারা আঁরার লই বাড়াবাড়ি ন গইজ্জো। যেভাবে খ্রিস্টান অক্কল ঈসা আলাইহিস সালাম লই বাড়াবাড়ি গইত্তে গইত্তে আল্লাহর ফোয়া বানাই দিয়ে, আঁই আল্লাহর বান্দা, সুতরাং তোঁয়ারা হঅ আল্লাহর বান্দা এবং রসুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মর্যাদা আঁই আবার হইর, আল্লাহ রসুল হইদে, لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। তোঁয়ারা ততক্ষণ পর্যন্ত ইমানদার অই ন ফারিবা, যতক্ষণ পর্যন্ত বাপ, ফুত, সমস্ত সম্পদ, এমনকি নিজর জানত্তুন আঁরে বেশি মহব্বত ন গইল্লে। তারা মনে গরি দি, এই আল্লাহ রসুলর নাম উনিলি, এনগরি মুখত চুমা হাইলি, ইবা মনে হয় আল্লাহ রসুলর মহব্বত। এবং আঁই উগ্গো দোয়াও শিক্কি, আঁই বড় হরাসু নিয়ে আসছিলাম। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখন হইতাম, এনগরি চুমা দিয়ে হইতাম দে, কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহুম্মা মাত্তি'নি বিস সাম'i ওয়াল বাসার, দোয়া ফরি ফেলাইতাম। এহন দেখি দিন দোয়ার কোনো অস্তিত্ব নাই। এবং আঁরা যারা গইত্তাম, ক্লিন শেভ গইত্তাম, অবৈধ সম্পর্ক রাখতাম, অশ্লীল হাজর মাঝে আঁরা লিপ্ত থাকতাম, হারাম হাজত লিপ্ত থাকতাম, দিন শেষে আঁরা ওই মিলাদুন্নবী গরি আঁরা আশেকে রসুল অই যাইতাম গই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইয়ে দে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। যারা আঁর সুন্নতরে ভালোবাসিবে, আঁর আদর্শরে ভালোবাসিবে, ইতারা আসলে আঁরে ভালোবাসে। ওয়া মান আহাব্বানি, যেভাবে আঁরে ভালোবাসিবো, কানা মাই ফিল জান্নাহ, ইতা আঁর উয়ারে জান্নাতত থাইবো। যেন আঁরা আল্লাহ রসুলরে নূর তৈরি প্রমাণ গরিবেল্লাই, আঁরা কোরআনর আয়াতরে বিকৃত গরিবেল্লাই আঁরা দ্বিধাবোধ ন গরি। কিরকম? আঁই বড় আলেমত্তুন উন্নি, আল্লামা আবুল কাশেম নুরি, আল্লাহ তারে বড় গরক, বউত বড় আলেম। আঁই মানে এমন ভাবে উন্নি যে সূরা কাহাফর 110 নম্বর আয়াত হদ্দে, কুল ইন্নামা আনা বাশার।
তো এরা হদ্দে ও ইন্নামা, দুনো আলাদা শব্দ, নিশ্চয় আমি নই, আনা বাশারুন। কিন্তু যারা গ্রামার বুঝে, ইবা যদি মা আলাইসা মানে মুশাব্বাহাতু বি লাইসা অয়, মা ইবে, তইলে ইবার অর্থ, তইলে আয়াত ইবে অন ফরিবো দে কুল ইন্নামা আনা বাশারান বা কুল ইন্নামা আনা বিবাশারিন, গ্রামাটিক্যালি। আর ইবা অইলদে ইন্নামা, ইবা অইলদে মা আজ্জায়েদা। এখানে ইন্নামা অর্থ অইলদে ইন্নামারে ইবে অর্থাৎ নিশ্চয় ইবারে এক্সটেন্ডেড গরিবো দে। মানে ইন্নামা যদি আলাদা গরন, তইলে অর্থ হন ফরিবো দে বিবাশারিন বা বাশারান। অর্থ এনগরি ন ফরন। তো গ্রামার যারা বুঝন, তারা ইজিলি এই জিনিসটা অইলদে কোরআনর বিকৃতি। ইবা অইলদে ইন্নামা, আচ্ছা যদি আমি মনে গরি ইন্নামা নিশ্চয় নয়, আনা বাশার আমি মানুষ, মিসলুকুম, যে আঁই তোঁয়ারার মতো, ইউহা ইলাইয়া, আঁর ফতি ইলাহাই, আবার আল্লাহ ইন্নামা শব্দ হইয়ে, আন্নামা, এহন কেন হইবেন দে নিশ্চয় নয়, আন্নামার অর্থ না, আমি ইমাজিন গরন নিশ্চয় নয়, ইলাহুকুম, তোঁয়ারার ইলাহ, ইলাহুন ওয়াহিদ। তো তুঁই অনে হইতে লাগিবো দে নিশ্চয় নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঁরার মতো মানুষ, আর আল্লাহ একজন নয়, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ রসুলরে মানে নূর তৈরি বানাই ফেলায়, মাটির ন হই ফেলায়, আল্লাহরে আঁরা একজনর বেশি বানাই ফেলায়। একই আল্লাহ হয়, আল্লাহ অন্য কোরআন অন্য জাগাত হদ্দে, লা তাত্তাখিযু ইলাহাইনি ইসনাইন, ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ। তোমরা আল্লাহকে দুইজন বলিও না, ইন্নামা হুয়া ইলাহুন ওয়াহিদ, নিশ্চয় তিনি একজন। এহন ইন্নামার যদি অনে হন নিশ্চয় নয়, তইলে এত এর অর্থ অইবো দে নিশ্চয় আল্লাহ একজন নয়, আল্লাহ বহুজন। আস্তাগফিরুল্লাহ। কোরআনর আয়াতরে আঁরা বিকৃত গইজ্জি। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি নাবিয়্যিকা ইয়া জাবির। এই হাদিস ইবা প্রত্যেক সুন্নি আলেম যারা মাসিক তর্জুমান ফরন জামিয়া আহমদিয়া সুন্নিয়ার এক্কানা ফরালেহা গইজ্জন, যারা উসুলে হাদিস সম্পর্কে জানন, এই হাদিসর এবং কিছুদিন আগে আলাউদ্দিন জিহাদও হইয়ে, মতন ইবা আঁরা লই, কিন্তু সনদগতভাবে হাদিস ইবার হনো ভিত্তি নেই, ইবা জাল হাদিস। তা আল্লাহ রসুলরে নূরর তৈরি বানাইবাল্লাই আঁরা জাল হাদিস ব্যবহার গরি। এরকম অনেক হাদিস আছে যে পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহ রসুলর নূরর তৈরি। যেন আল্লাহ রসুল উগ্গা জাল হাদিস আছে, হাদিস ইবা জাল, যে খালাকানি মিন নূরিল্লাহ, আল্লাহ আমাকে সৃষ্টি করেছে তার নূর থেকে। ওয়া খালাকা আবু বকর মিন নূরি মুহাম্মদ, মিন নূরি, আর আবু বকর সৃষ্টি করে দে আল্লাহ আঁর নূরত্তুন। ওয়া খালাকা উমর মিন নূরি আবি বকর, উমরও সৃষ্টি করে দে আবু বকর নূরত্তুন। ওয়া খালাকা উম্মতি মিন নূরি উমর, আর পুরা মানব জাতিরই, পুরা উম্মতে মুহাম্মদী সৃষ্টি করে দে উমরত্তুন। ওয়া উমরু সিরাজু মিন আহলিল জান্নাহ, আর উমর অইলদে এই আনার জান্নাতর সূর্য। তইলে আঁইও নূরর তৈরি, অনও নূরর তৈরি, বিয়ান নূরর তৈরি, আঁর বউও নূরর তৈরি, আঁর ফোয়াও নূরর তৈরি, বেগ্গান আল্লাহর নূর। তো ইতে হিন্দু অক্কলর আকিদা অই গিয়ে। দুনিয়া যা যত মানুষ সৃষ্টি অইয়ে, আর উগ্গা হাদিস আছে, আল মুমিনু ইয়ানজুরু বিনুরিল্লাহ আল্লাযী খুলিকা মিন। মুমিন আল্লাহর নূরের দিকে দৃষ্টি নিবদ্ধ করে, মানে চায় যে নূর দিয়ে তারে সৃষ্টি করা অইয়ে, নাউজুবিল্লাহ। এই হাদিসও জাল। অর্থাৎ মুমিন আল্লাহর নূরের দিকে চায়, যে নূরত্তুন তারে সৃষ্টি গইজ্জে। যত মুমিন বান্দা বেগ্গুন আল্লাহর নূরত্তুন সৃষ্টি অইয়ে, তইলে বেগ্গুন যত মুমিন বেগ্গুন আল্লাহর নূরর তৈরি। আস্তাগফিরুল্লাহাল আযীম, আস্তাগফিরুল্লাহাল আযীম। এতল্লাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজর জানত্তুন বেশি মহব্বত গরন ফরিবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শরীয়তরে মানন ফরিবো। আল্লাহ রসুলর ইজ্জতত আঘাত গিয়ে এমন হনো হাজ গরন যাইতো ন। কিন্তু আল্লাহ রসুলর নুরর তৈরি হইলে আল্লাহর সম্মান বাড়ি যাইবো গই, মাটির তৈরি হইলে আল্লাহর সম্মান হমি যাইবো গই, ইয়ান অইলদে আঁরার ভুল ধারণা। তো এইভাবে আসলে অনেক কিছু হন যায়। তাই অনুরোধ গইজ্জুম দে, এই জিনিসসান ইম্পর্টেন্ট। কারণ আল্লাহ হইয়ে দে, "মান মাতা আল্লা ইউশরিকা বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ।" যে ব্যক্তি মারা গেল, যিতে মারা গিয়ে, তার আমলর লয় শিরিক নাই, আল্লাহ তারে মাফ গরি দিবো। ওয়ামান মাতা আন ইউশরিকা বিল্লাহি শাইআ, আর যে মরি গিয়ে তার আমলনামাত শিরিক আছে, ইতে জাহান্নামত যাইবো। আল্লাহ হইয়ে দে সূরা এই সহিহুল বুখারীর মাঝে আল্লাহ হইয়ে দে মুআজ ইবনে জাবালরে, "হাক্কুল্লাহি আলা ইবাদি আন ইয়াবুদুহু ওয়া লা ইউশরিকু বিহি শাইআ।" আল্লাহ তার যত বান্দা সৃষ্টি গইজ্জে তার তান এক্কান হক ফায়। ইয়ান কি? তারা প্রত্যেক বান্দা শুধুমাত্র আল্লাহর ইবাদত গরিবো, আল্লাহর লয় কেউর লয় শিরিক ন গরিবো। আর মুআজ ইবনে জাবালরে আল্লাহ হইয়ে দে যদি, "হাল তাদরি মা হাক্কুল ইবাদি আলাল্লাহি ইযা ফাআলু?" আর আল্লাহ রসুল হইয়ে দে, হে মুআজ ইবনে জাবাল, বান্দা যদি আল্লাহর হক ইয়ান আদায় গরি দে, বান্দা আবার আল্লাহত্তুন এক্কান হক ফাইবো, ইয়ান কি তুই জানো না? হদ্দে আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুল জানে। হদ্দে হাক্কুল ইবাদি আলাল্লাহি আল্লা ইউআযযিবাহুম। বান্দা যদি শিরিক ন গরে, ইতে যদি জেনা ব্যভিচার গরে, সুদ খায়, ঘুষ খায়, যত হারাম হাজ গরক, কিন্তু ইতে যদি আল্লাহর লয় শিরিক ন গরে, আল্লাহ রসুল হদ্দে আল্লা ইউআযযিবাহুম, আল্লাহ ইতারে জাহান্নামর শাস্তি ন দিবো, সুবহানাল্লাহ। অথচ আঁরা এবাদত গরির, হজ গরির, দান গরির, লাখ লাখ কোটি কোটি টিঁয়া মানে আল্লাহর রাস্তায় দান গরির, কিন্তু আঁর আমলনামাত শিরিক আছে কিনা, আঁই হনোদিন কোরআন হাদিস দিয়েরে যাচাই বাছাই গরিবার চেষ্টা ন গরি। এতল্লাই প্রত্যেকরে অনুরোধ গইজ্জুম দে, আঁরা যারা ফরালেহা গরন, আলোচনা শেষ গইজ্জুম। আল্লাহ হইয়ে দে, "ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন।" যারা আঁর ফথর চেষ্টা গরিবো, ইতারে আঁই হেদায়েতর রাস্তাত চলাইয়ুম। এবং আল্লাহ মুহসিন, সৎকর্মশীল, ভালা মাইনষর উয়ারে, ভালা মুমিন বান্দার উয়ারে আল্লাহ তাইবো। আঁই সাব্বির মনে গরি যে আঁই চেষ্টা গরিদ্দি কিয়রে ঘৃণা ন গরিয়েরে আল্লাহ এবং তার রসুল যিয়ান হইয়ে সূরা নিসার 59 নম্বর আয়াতর মাঝে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহরে অনুসরণ গইজ্জুম, তার রসুলর হতা মাইন্যুম, আলেম ওলামা অক্কলর হতা মাইন্যুম। ফাইন তানাজাতুম ফি শাইইন, আলেম ওলামা অক্কল যদি একজন হালাল হয়, একজন জায়েজ, একজন নাজায়েজ হয়, একজন হালাল হয়, একজন হারাম হয়, একজন সুন্নত হয়, একজন বেদাত হয়, একজন শিরিক হয়, একজন তৌহিদ হয়, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। আল্লাহ এবং তার রসুলর হাছে আঁই ফিরি যাইয়ুম। আঁই চেষ্টা গরি কোরআন হাদিস অনুযায়ী যে হনো বিতর্কিত মাসালা সমাধান গরিবার লাই, এবং আঁই আশা গরি আল্লাহর হাছে যদি আঁই ভুলও গরি, আল্লাহর হাছে আল্লাহ রে, আঁই চেষ্টা গইজ্জি, আঁই আরবি শিক্কি, আরবির উদ্দি গ্র্যাজুয়েশন গইজ্জি শুধু তোঁয়ার কোরআন এবং হাদিস তোঁয়ার সম্পর্কে জানিবার লাই আল্লাহ। তারপর আঁই ভুল গইজ্জি দে আল্লাহ, আল্লাহ আঁরে ক্ষমা গরি দিবো। কিন্তু আঁই জানিও নি, হনো আলেমর অন্ধ অনুসরণ গরি যদি আঁই ভুল গরি দে অয়, সঠিক গইল্লে তো বাঁচিম, কিন্তু ভুল গরি দে অয় আল্লাহর হাছে আঁই কি জবাব দিয়ে গইজ্জুম? এতল্লাই যারা ভুলর মধ্যে আছন, আঁই অনুরোধ গইজ্জুম, কোরআন হাদিস দিয়েরে, হনো আলেমর অন্ধ অনুসরণ ন গরিয়েরে, খোলা মনে কোরআন হাদিসর দলিল দিয়েরে অনর আকিদাগান ঠিক আছে কিনা, ইয়ান যাচাই বাছাই গরিবার চেষ্টা গরন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁরা বেগ্গুনরে হেদায়েত নসিব গরক এবং বেশি বেশি আঁরা দোয়া গইজ্জুম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সররিফ কলবি আলা তাআতিক। আল্লাহ যাতে আঁরা বেগ্গুনরে হেদায়েত নসিব গরে, মৃত্যুর আগে যাতে আঁরারে ইমানর সাথ দে, আমৃত্যু আঁরা যাতে কোরআন হাদিসর উদ্দে ইস্তেকামত থাইত পারি, এবং আঁর চট্টগ্রামবাসী সুন্নি জনতার আল্লাহ যাতে ইমান নসিব গরে। তো আঁই আসলে আঁর নিজর জীবনর যে অভিজ্ঞতাগান ইয়ান অনরার হাছে শেয়ার গইজ্জি, আঁই কিয়র প্রতি আসলে কিয়রে ঘৃণা ন গরি। আর আল্লাহ হইদে, "ওয়াল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ মিনাল ঈমান।" আঁই আল্লাহর মানুষরে ভালোবাসি, আর এক মানুষ শিরিক গরে, বিদাত গরে, তারে আঁই ব্যক্তিগতভাবে ঘৃণা ন গরি, কিন্তু আল্লাহর এই মানুষ ভুল হাজ গরের, আঁই কিভাবে তারে ভালোবাসিত ফাইজ্জুম? তে তো আল্লাহর শিরিক গরের, মানুষরে শিরিকর ফথত ডাকের। এতল্লাই আঁই চেষ্টা গইজ্জি, আঁর হতাত হনো ভুল ত্রুটি অইলে অনরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে চাইবেন। আসলে কিয়র মনত আঘাত দিবার লাই, আঁই হনো বড় মানুষ ন, আঁই আঁর মতামতটান অনরার হাছে শেয়ার গইজ্জি। হারন পঞ্চম খলিফা, যারে খোলাফায়ে রাশিদিন হইতো, উমর ইবনে আব্দুল আজিজ হইল দে, "ইন্নাল ইলমা লা ইয়াহলিকু হাত্তা ইয়াকুনা সিররান।" নিশ্চয় এলেম ততক্ষণ পর্যন্ত বিলুপ্ত ন অইবো, এলেম ততক্ষণ পর্যন্ত ধ্বংস ন যাইবো, যতক্ষণ পর্যন্ত গোপন অই ন যায়গি। এতল্লাই যতটুকু জানি অনরারে জানাইবার চেষ্টা গইজ্জি, যাতে এলেমান গোপন অই ন যায়গি। অনরা অনরার মতামত জানাইবেন, ইনশাআল্লাহুল আজিজ, অনরার মতামতর ভিত্তিতে আঁই দালিলিকভাবে আবার আঁই এই বিষয়ে আঁই মতামত বা আঁর মতামত আলোচনা পেশ গরিবার চেষ্টা গইজ্জুম। কেউ বিষয়গান হারাপভাবে ন লইবেন, অনরা জিনিসটা শেষ পর্যন্ত উনিবেন, উনিয়েরে অনরার মতামতটান কমেন্ট বক্সর মাঝে জানাইবেন এবং জানাইয়েরে আঁই আশা গইজ্জুম অনরার মতামতটান অনরা শেয়ার গরিবেন এবং আঁই যে দলিলিন দি, দলিলিন যাচাই বাছাই গরিবেন, আল্লাহরে ডরাইয়েরে তার রসুলর মহব্বতত হক্কান বুঝিবার চেষ্টা গরিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আঁরা বেগ্গুনরে তৌফিক দান গরক। আল্লাহুম্মা আমিন। আর আঁর এই ভিডিওগো যতটুকু ফারন যদি গম লাগি থাকে, ভালা লাগি থাকে, অনে শেয়ার গরিবেন। এই শেয়ারর বিনিময়ে অনে সাদকায়ে জারিয়া ফাইবেন। কারণ আঁই চেষ্টা গরি দি মানুষরই ভুল ধারণাগান মানুষর দূর গরিবার লাই। এতল্লাই অনরার মতামতটান কমেন্ট বক্সত জানাইবেন এবং বেশি বেশি গরি শেয়ার গরিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।